কিছুদিন আগে আমি আমার অনেক দিনকার পুরনো বান্ধবী প্রিয়াঙ্কার বাড়িতে ঘুরতে গেছিলাম। তো প্রিয়াঙ্কার বাড়ির যে কাজের মেয়ে প্রচণ্ড কাজে ফাঁকি দেয়, প্রায় নাকি এটা ওটা বলে নাকি কামাইও করে। তো একদিন সকালবেলা আমি আমার বান্ধবী প্রিয়াঙ্কা বসে গল্প করছি, তো তখন তাদের কাজের মেয়ে মালতী ঘর মোছা হয়ে যাওয়ার পর প্রিয়াঙ্কাকে বলছে যে ম্যাডাম আমার দশ বারো দিনের ছুটি লাগবে, দেশে যাব। তখন প্রিয়াঙ্কা বলল, এই তো তুই কিছুদিন আগে ছুটি নিয়েছিলিস, আবার দশ বারো দিনের ছুটি? মালতী তখন বলল, কি করবো ম্যাডাম, দেশে যেতে হবে, আমার বোনের বিয়ে আছে। দশ দিনের ছুটি শুনে প্রিয়াঙ্কা বলল, না না, দশ দিনের জন্য ছুটি আমি তোকে দিতে পারবো না, তুই যদি এতদিনের ছুটি নিস আমার সংসারটা তো জাহান্নামে যাবে। তো এখানে তো সাহেবের জামা কাপড় ধোয়া, অফিসের খাবার তৈরি করা, বিকেলে চা এনে দেয়া, ওষুধপত্র দেয়া, এসব কে করবে? তো তখন মালতী বলল, ম্যাডাম আপনি যদি কন তো সাহেবকে আমার সাথে নিয়ে যাব। তখন এই কথা শুনে প্রিয়াঙ্কা ওকে দশ দিনের জন্য না, সারা জীবনের জন্য কাজ থেকে ছুটি দিয়ে দিল। হ্যাঁ।